বাঙালির মনে এখন কিন্তু ভীষণ আনন্দ, কারণ এখন হচ্ছে সরস্বতী পুজোর আমেজ, মানুষ আনন্দ করছে, মজা করছে। তো চলো তোমাদেরকে নিয়ে যাবো আজকে আমি চোরবাগান সার্বজনীন সরস্বতী পুজো প্রাঙ্গণে। একদম ঠিক চোরবাগান সার্বজনীন দুর্গাপুজো হয় যেমন, সরস্বতী পুজো তেমনই হয়। তো চলো দেখবো সরস্বতী পুজো কীভাবে হচ্ছে চোরবাগান সার্বজনীনে।
চলে এসেছি চোরবাগান সার্বজনীনের সামনে, আর নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে গিরিশ পার্ক। যখনই তোমরা আসবে গিরিশ পার্কে নেমে একটু কিছুটা হেঁটে আসলেই পেয়ে যাবে চোরবাগান সার্বজনীন। এই হচ্ছে চোরবাগান সার্বজনীন ক্লাব। আর এই যে রাস্তাটা দেখছো সোজা গেলেই যে মাঠটা, সেই মাঠেই কিন্তু দুর্গাপুজো হয়। পুজোর সময় আসলে তো বিশাল ভিড়। এখনও দেখো এসছি, কত মানুষ এসে দেখছো, ছবি তুলছে, লোক এখনো আসছে। এই জায়গাটা মানুষ ছবি তোলার জন্য দাঁড়িয়ে রয়েছে, প্রচুর ভিড় হয়েছে এবছর। চোরবাগান সার্বজনীনের এবছরের থিম হচ্ছে প্রশান্তি। ভাবনা ও পরিকল্পনায় রয়েছে রায় সুশোভন। দু হাজার পঁচিশের সরস্বতী বন্দনা এবছর কিন্তু এইভাবেই হচ্ছে চোরবাগানে। যারা যারা পুজোর সময় আসো তারা তারা জানো নিশ্চয়ই যে মাঠটার মধ্যে কিন্তু এই জায়গাটার মধ্যে বড় করে প্যান্ডেল করে প্রত্যেক বছর মানে ভীষণ সেরা পুজোটা হয় চোরবাগানেই। প্রতিমাও সেরকম অসম্ভব সুন্দর প্রতিমা। আর দেখো এখানে এখন মানুষের ভিড়টা দেখেছো, কত লোক এসছে কিন্তু এই সময়। আস্তে আস্তে ভিড় ঠেলে সামনের দিকে এগোনো যাক এবং তোমাদেরকে প্রতিমা দর্শন করাবো। অসম্ভব সুন্দর মিষ্টি ছোট্ট একটি সরস্বতীর প্রতিমা কিন্তু এবছর। সাথে প্যান্ডেলটা দেখো, এই জায়গাটা কি সুন্দর করেছে না, বেলুন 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 দিয়ে সাজিয়েছে। আর সামনেও বেশ ছোট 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 আলো দিয়ে সাজানো হয়েছে, টুনি লাইট দিয়ে বেশ সুন্দর করে। ছোটোর মধ্যে প্যান্ডেলটি বেশ সুন্দর। আর এই জায়গাটা দেখো, এখানটা তীরের মতো কিছু, হ্যাঁ তীরের মতোই তো দেখে মনে হচ্ছে, একটা লোহার স্ট্রাকচার কিছু, লোহার পাত দিয়ে আর কি একটা লাইটের একটা স্ট্যান্ড মতো করা হয়েছে। তার উপরেই কিন্তু এই বেলুনের এই ঝাড়বাতি স্টাইলে প্যান্ডেলটা সাজানো হয়েছে। থিমের নাম প্রশান্তি, অর্থাৎ অতিশয় শান্ত বা স্থির, অচঞ্চল বা বিক্ষোভহীন। এই প্যান্ডেলে তুলে ধরা হয়েছে কিন্তু প্রশান্তি হিসেবে এই বছর এই ভাবনাটিকেই। দেখে কিন্তু দারুণ লাগছে। আর পুরো জায়গাটা গোল করে ঘুরে প্রতিমার সামনে যেতে হচ্ছে, তারপর বেরোতে হবে। তো চলো সামনে থেকে তোমাদের প্রতিমা দর্শন করাই।
ভিড়টা দেখো, দেখেছো ভিড়টা দেখো, এখনো মানুষ কত কত মানুষ আসছে। আর অবশ্যই এত সুন্দর একটি প্রতিমা তোমাদের দেখালাম, কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাতে কিন্তু ভুলে যেও না। আর সত্যি অসম্ভব সুন্দর ছোট্ট মিষ্টি একটি সরস্বতী প্রতিমা কিন্তু বানানো হয়েছে এবছর চোরবাগান সার্বজনীনে দু হাজার পঁচিশ সরস্বতী পুজোতে। আর দেখো লোকজন কিন্তু এখনো আসছে, এখন মোটামুটি প্রায় আটটা মতো বাজে। আর এদিকটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে না, লাইট দিয়ে দিয়ে ছোট্ট ছোট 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 করে করে বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে একদম সামনে থেকে। তোমাদের কিরকম লাগলো ব্লগটা জানাতে ভুলে যেও না। ছোটোর মধ্যে প্যান্ডেলটি কিন্তু বেশ সুন্দর লাগছে করতে, তবে আরেকটু যদি বড় করে করা হতো আমার মনে হয় আরও ভালো করে মানুষ সুন্দর করে প্রতিমা দর্শন করতে পারতো। আর তোমাদের জানিয়ে রাখি, প্রতিমা শিল্পী কিন্তু এবছর দীপঙ্কর পাল, অসম্ভব সুন্দর উনার হাতের ছোঁয়ায় প্রতিমা সেজে উঠেছে এত সুন্দর ছোট্ট মিষ্টি সরস্বতী। আর দেখছো সবাই কিন্তু ক্যামেরাবন্দি করে নিচ্ছে এই মিষ্টি সরস্বতীকে। তোমাদের এই মাঠটা একটু দেখিয়ে দিই। এই যে এই জায়গাটা পুজোর সময় বিশাল বড় করে প্যান্ডেল হয়, আর বেরোনো মানে এক্সিটটা থাকে কিন্তু এদিক দিয়েই, তোমরা জানো নিশ্চয়ই অনেকেই। আর পুজোর সময় বড় করে প্যান্ডেল হয়, আর সরস্বতী পুজোর প্যান্ডেলটা একটু সামনে, গেটের সামনে করা হয়েছে। তো চলো বেশ ভালো লাগলো, এবার বেরিয়ে পড়ি বাইরে।
দেখিয়ে দিলাম তোমাদেরকে চোরবাগান সার্বজনীনের সরস্বতী পুজো, পেছনে প্যান্ডেল, আর এই মাঠটার মধ্যে কিন্তু চোরবাগান সার্বজনীন পুজোটা হয়। কেমন লাগলো তোমাদের জানাতে ভুলে যেও না, চটপট করে জানিয়ে দাও এই ব্লগটা তোমাদের কীরকম লাগলো সরস্বতী পুজো পরিক্রমা কলকাতার ব্লগ।
তোমাদেরকে জানিয়ে রাখি, চোরবাগান সার্বজনীন কিন্তু এই বছর নব্বইতে পা দিল, মানে এবছরের উদযাপন হবে নব্বই বছরে। আর অবশ্যই পুজোর সময় আসতে হবে চোরবাগান সার্বজনীনে।
তোমাদেরকে দেখিয়ে দিলাম চোরবাগান সার্বজনীনের এবছরের সরস্বতী পুজো কীভাবে হচ্ছে। কেমন লাগলো তোমাদের এই ব্লগটা জানাতে ভুলে যেও না, চটপট করে জানিয়ে দাও। আর দেখা হচ্ছে পরের একটা ব্লগে, তখন সবাই ভালো থাকো আর দেখতে থাকো সংলাপের সাথে। আজকের মতো টাটা।